আসসালামু আলাইকুম। কে কে ছুরি শুটকি দিয়ে লতি পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আমি আজকে লতি ছুরি শুটকি দিয়ে রান্না করে দেখাবো। চলুন তাহলে পুরা রান্নাটা দেখে নিই। আমি এখানে হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। দেখুন আমি পেঁয়াজটা কুচি হালকা একটু ভেজে নিচ্ছি। সাথে দিয়ে দিব লবণ। আপনারা সবসময় খেয়াল রাখবেন পেঁয়াজের সাথে লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখুন আমি পেঁয়াজ লবণ একসাথে হালকা ভেজে নিচ্ছি, বেশি ভাজার দরকার না। আর আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো রসুন বাটা। আমি এখানে কোনো আদা ব্যবহার করব না, যেহেতু আমি লতি শুটকি দিয়ে রান্না করব, লতিতে কোনো আদা যায় না। আর আমি এখন দিয়ে দিব আমি শুটকিগুলো। আমি শুটকিগুলো আগে থেকে গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিছি। এখন দিয়ে দিব শুটকিগুলো। শুটকিগুলো আমি হালকা ভেজে নিব। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। আমি মশলাটা কষানোর জন্য পানিটা দিয়েছি। দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়া আর পরিমাণ মতো মরিচ গুঁড়া। আমি এখানে বেশি একটু মরিচ গুঁড়া ব্যবহার করছি, যেহেতু শুটকির তরকারি একটু জাল দিলে ভালো হয়। আর দিয়ে দিব অনেকগুলো রসুন কোষ। আমি এখানে দুইটা বড় রসুন কোষ দিয়েছি। আমার কাছে খুবই মজা লাগে এই রসুনগুলা খেতে। এখন ঢাকনা দিয়ে রেখে কষিয়ে নেব। দেখুন আমার শুটকিগুলা কষানো হয়ে গেছে, কি সুন্দর একটা কালার আসছে, তাই না? এখন আমি দিয়ে দিব লতি। আমি লতিগুলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো কিন্তু ক্ষেতের লতি, এগুলো কিন্তু বাজারে কিনা সালাইন নেন লতি না, এগুলো কিন্তু ক্ষেতের লতি। আমার হাজব্যান্ডের খুবই পছন্দ এই লতি, তার জন্য আমার এই কষ্টগুলো করতে হয়। খুবই মজা হয় ক্ষেতের লতি তুলে আনি এভাবে রান্না করলে। আমাকে আমার নিচে থেকে একটা আঙ্কেলে ওনার খেতে থেকে দিয়ে যায় সব সময়। দেখুন আমি লতিগুলো কি সুন্দর কষিয়ে নিচ্ছি, কালারটা সুন্দর আসছে না? এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। কত মজার একটা রান্না, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রেখে দিব। অনেক মজা হয়েছে লতিটা। কে কে এভাবে লতি রান্না করে খান শুটকি দিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন আমার লতিটা হয়ে আসছে। এখন আমি বেশি জোলও রাখবো না, মাখা মাখা রাখবো। এই লতিটা কোনো জোল রাখলে কিন্তু লতি মজা লাগে না। শুটকির তরকারি মাখা মাখাই মজা। খুবই মজার একটা লতির তরকারি রান্না হয়েছে। দেখুন আমার লতিটা হয়ে গেছে। দেখুন আমি আপনাদের একটু প্লেটে উঠে দেখাচ্ছি কি লোভনীয় হয়েছে লতিটা, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।